নেপাল ও বাংলাদেশে অনেকটা একইভাবে সরকার পতন হয়েছে। 2 বছরে দুটি দেশে গণ আন্দোলন শাসন ক্ষমতায় পরিবর্তন এনেছে। গত বছর আগস্টে গণ আন্দোলনে পতন হয়েছিল বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের। আর এবছর সেপ্টেম্বরে একই চিত্র দেখা গেল নেপালে। বাংলাদেশে আন্দোলনের মুখে পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো এবার নেপালে একই রকম পরিস্থিতিতে পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। হাসিনার মতো ওলিও দেশ ছাড়ছেন বলে খবর শোনা যাচ্ছে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলোতে বলা হচ্ছে, ওলি দুবাই যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। সরকারিভাবে বলা হচ্ছে, চিকিৎসার জন্য ওলি দুবাই যাচ্ছেন। জেনজি আন্দোলনে নেপালের সরকারও পতনের পর অবস্থা বেগতিক বুঝেই দেশ ছেড়ে পালালেন কেপি শর্মা ওলি। এ যেন গত বছরের বাংলাদেশেরই প্রতিচ্ছবি। বাংলাদেশের ছাত্র যুবাদের নেতৃত্বে আন্দোলন শুরু হয়েছিল, পরে তা দেশ জুড়ে ছড়িয়ে পড়ে। দুই ক্ষেত্রেই সরকার পতনের ভীত তৈরি হয়েছে তরুণ যুবা ও শিক্ষার্থীদের দাবিকে কেন্দ্র করে। বাংলাদেশে ছাত্র আন্দোলনের সূত্রপাত হয়েছিল সরকারি চাকরির কোটা ব্যবস্থা নিয়ে অসন্তোষ থেকে। আর নেপালে সোশ্যাল মিডিয়ার উপর নিষেধাজ্ঞা জারির পর রাস্তায় নেমে আসে জেনজি, অর্থাৎ জেনারেশন জেড। 2 বছরে দুটি দেশে গণ আন্দোলন শাসন ক্ষমতায় পরিবর্তন এনে দিয়েছে। বাংলাদেশ ও নেপালের গণ আন্দোলন কোন দিক থেকে এক, কি কি মিল আছে, এক প্রতিবেদনে তা বিশ্লেষণ করেছে এনডিটিভি। এক বিপ্লব থেকে আরেক বিপ্লবে ভাষা আন্দোলনের পথ ধরে আওয়ামী লীগের নেতৃত্বে 1971 সালে স্বাধীন হয় বাংলাদেশ। কিন্তু অর্ধ শতাব্দী পর পাল্টে যায় চিত্র। কর্তৃত্ববাদী শাসনের অভিযোগে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে দেশজুড়ে আন্দোলন গড়ে ওঠে। তার পদত্যাগের দাবিতে মানুষ রাস্তায় নামে। যে দল একসময় বিপ্লবের নেতৃত্ব দিয়েছিল, সে দলই আরেক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়। নেপালে কট্টর বামপন্থীরা রাজতন্ত্র বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল। তার পথ ধরে 2008 সালের মে মাসে রাজতন্ত্র বিলুপ্ত হয়। সে সময় ক্ষমতাসীন জোট সরকারের অংশ ছিলেন কেপি শর্মা ওলি, যিনি Communist Party of Nepal Unified Marxist Leninist এর নেতা। আর এখন গণবিক্ষোভ তাকেও পদ ছাড়তে বাধ্য করেছে, যেখানে নেপালের একটি অংশ আবার রাজতন্ত্র ফিরিয়ে আনার দাবি তুলেছে। নেপালের আন্দোলনকে বলা হচ্ছে জেনজি রেভলিউশন, কারণ সোশ্যাল মিডিয়া সচেতন তরুণ প্রজন্মই এই আন্দোলনের নেতৃত্বে। স্কুল কলেজের ছাত্রছাত্রী, তরুণ যুবারা পতাকা হাতে রাস্তায় নেমেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে তারা প্রথমে আন্দোলন শুরু করে, পরে তার রূপ নেয় সরকারের বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলনে। প্রাণহানির পরও আন্দোলন থামেনি, বরং আরও ছড়িয়ে পড়েছে। বাংলাদেশও ছাত্র যুবারাই আন্দোলনের প্রধান চালিকা শক্তি ছিল। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সে আন্দোলনের মুখ ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। 2024 সালের জুলাই আগস্টে কোটা বিরোধী আন্দোলন শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নেতৃত্বে।
পরে তা সরকার বিরোধী গণ আন্দোলনে রূপ নেয়। দমনপীড়নের মুখেও প্রাণহানি উপেক্ষা করে তারা রাজপথে টিকেছিল এবং শেষ পর্যন্ত সফল হয়। বৈষম্যের বিরুদ্ধে ক্ষোভ। বাংলাদেশের শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বিক্ষোভের কেন্দ্রে ছিল চাকরি ক্ষেত্রে কোটা ব্যবস্থা। মুক্তিযুদ্ধের বহু বছর পর জন্ম নেয়া তরুণরা ওই কোটা ব্যবস্থাকে অন্যায্য হিসেবে দেখেছে। 2024 সালের জুনে হাইকোর্ট সরকারি চাকরিতে কোটা বহালের পক্ষে রায় দেওয়ার পর আন্দোলন ছড়িয়ে পড়ে, যা শেষ পর্যন্ত শেখ হাসিনার পতন ডেকে আনে। নেপালের সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপর নিষেধাজ্ঞার বিরুদ্ধে আন্দোলন দ্রুত বিস্তৃত হয় দুর্নীতি এবং সরকারি পদগুলোতে রাজনীতিবিদদের স্বজনপ্রীতির বিরুদ্ধে। নেপোকিডস হ্যাশট্যাগ ভাইরাল হয়, যেখানে আন্দোলনকারীরা অভিযোগ তোলেন আত্মীয়তা বা পারিবারিক সূত্রে সরকারি পদে কাজের সুযোগ পাওয়া ব্যক্তিরা বিলাসী জীবনযাপন করছে, অথচ সাধারণ মানুষ টিকে থাকার সংগ্রামে ক্লান্ত। বলা হয়, জুলাই আন্দোলনের সময় বাংলাদেশে শেখ হাসিনা সরকারের দমনপীড়নে প্রায় ১,৫০০ মানুষের প্রাণ গেছে। সেই মৃত্যু আন্দোলন থামাতে পারেনি, বরং সংঘাত ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। শেষ পর্যন্ত শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান ভারতে। আন্দোলনকারীরা তার বাসভবনে ঢুকে উৎসবের আমেজে ভাঙচুর লুটপাট চালায়। নেপাল সরকার আন্দোলন দমাতে শুরুতেই কঠোর অবস্থান নেয়। সেনা ও দাঙ্গা পুলিশ বিক্ষোভ দমনে মাঠে নামে, কিন্তু ওই বল প্রয়োগ আন্দোলনকে আরও তীব্র করেছে। দেশের অন্যান্য অঞ্চলেও তা ছড়িয়ে পড়েছে। নেপালের অলি সরকারের দমন অভিযানে অন্তত ১৯ জন নিহত হয়েছেন। প্রথমে পদত্যাগে অনড় থাকলেও শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী অলি বাধ্য হন সরে দাঁড়াতে।